ইতিমধ্যে রাষ্ট্রের কর্ণধারদের মধ্যে কেউ কেউ তো খেপে গিয়েছে আমাদের উপরে কি বলতে চায় আমাদের বিরোধিতা করতে চায় আসলে বিরোধিতা তিরোধিতা বিষয় না আমরা হকের ব্যাপারে কারো সঙ্গে আপোষ করতে রাজি না তুমি হকের পক্ষে থাকো আমরা তোমার পক্ষে আছি আর তুমি হকের বিপক্ষে যাবা তুমি আমার বাপ হলেও তোমার ছাড় দিতে আমি রাজি না তাহলে মাজারের ব্যাপারে একটা মূল নীতি মাথায় গেঁথে রাখেন খুব ভালো করে যেখানে আল্লাহর ওলিরা শুয়ে আছেন অর্থাৎ তাদের কবর সহজ ভাষায় এটাকে মাজার বলা হয় কেন মাজার শব্দের অর্থ হলো যেটা বেশি বেশি জিয়ারত করা হয় জিয়ারতের জায়গা যেমন মসজিদ মানে কি শেষদার জায়গা মাদ্রাসা মানে কি ক্লাসের জায়গা দার্সের জায়গা তাহলে যেখানে বেশি বেশি দার্স হয় নিয়মিত দার্স হয় সেটাকে মাদ্রাসা বলে যেখানে নিয়মিত সেজদা হয় এবাদত হয় সেটাকে মসজিদ বলে তো একইভাবে যেটা নিয়মিত জিয়ারত হয় সেটাকে কি বলে মাজার বলে তাহলে অলিদের মাজার বলতে আমরা বুঝাই যেখানে আল্লাহর কোন অলি শুয়ে আছেন শাহজালাল রহমতুল্লাহ শুয়ে আছেন শাহপুরন রহমতুল্লাহ শুয়ে আছেন খাজা মহিনুদ্দিন চিষ্টি আজমিরি শুয়ে আছেন সুলতানুল্লা উলিয়া খাজা নিজামুদ্দিন শুয়ে আছেন এটাই তো নাকি আপনারা ভিন্ন কিছু বুঝেন এবার আসেন বাংলাদেশে মাজার বলতে যা প্রসিদ্ধ তা সব এমন না যে সেখানে কোনো আল্লাহর বলি শুয়ে আছেন বরং এর বাইরে আমার দেখা আমি ছোট মানুষ আমার দেখাও বড় ক্ষুদ্র জানাও বড়ো ক্ষুদ্র আপনাদের জানা আরও বেশি বিস্তৃত হতে পারে আমি ওলিদের কবর ছাড়াও দুই রকম মাজার চিনি বাংলাদেশে আপনারা চেনেন কি চেনেন না আমার বইলেন আমি আরও দুই রকম মাজার চিনি একরকম মাজার হলো ওখানে কেউ শুয়ে নাই ওখানে কিছুই নাই এটা পুরাই হাওয়ার উপরে বিনা পুঁজির ব্যবসার জন্য বানিয়ে নেওয়া হয়েছে যেমন একটা উদাহরণ দিলে খুব ভালো ক্লিয়ার হবে আমাদের সিলেটকে লোকে বলে তিনশো সাত আউলিয়ার পূর্ণভূমি সিলেটে যে কোনো এরিয়া দিয়ে ঢুকতে চান লেখা থাকবে দুটি পাতা ও একটি কুরির দেশে স্বাগতম অথবা তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমিতে স্বাগতম যেমন চিটাগাং যদি ঢুকতে চান গতকাল চিটাগাংয়ে ওই এয়ারপোর্টে নেমে আমি খেয়াল করেছি লেখা আছে বারো আউলিয়ার পূর্ণভূমিতে স্বাগতম তো চিটাগাঙ্গে লেখা থেকে বারো আউলিয়া সিলেটে লেখা থাকে তিনশো ষাট আউলিয়া এখন মজার বিষয় যেটা আপনি বেশি না আমাকে এক সপ্তাহ সময় দেন আমার সাথে চলেন আমি নিজে ঘুরে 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 আপনাকে তিনশো সাইট আউলিয়া না এর চাইতে দ্বিগুণ না তিন গুণ না চার গুণ অন্তত দায়িত্ববোধের সাথে বলছি চার গুণ মানে হাজারের বেশি কবর আপনাকে এমন দেখাতে পারবো যার প্রত্যেকটাতে লেখা শাহজালাল রহমাতুল্লাহ আলী সঙ্গী তিনশো সাইট আউলিয়ার মধ্যে অন্যতম তো তিনশো সাইট মানে কি তিনশো ষাট মানে তো তিনশো ষাট তিনশো ষাট মানে তো পাঁচশো ষাট না তিনশো ষাট মানে তো পনেরোশো ষাট না তিনশো ষাট তো তিনশো ষাট তাহলে তিনশো ষাটটার কবর সর্বোচ্চ এমন থাকবে যেখানে লেখা শাহজালাল রহমতুল্লের সঙ্গে বাকিগুলো আসলো কোথেকে এগুলো কি ফটো কপি বের হয়েছে না ক্লোন কপি হয়েছে নাকি পরে বাচ্চা পয়দা হয়েছে এগুলো আসলো কোথেকে রে ভাই তার মানে ডাল মেখো কালা হে তাহলে বাকি যেগুলো আছে এগুলোর তো কোনো না কোনো একটা ব্যাপার স্যাপার তো আছে তিনশো ষাটটার জায়গায় এতগুলো বেরো গেলো কীভাবে তাও এমন চিপায় চাপায় জঙ্গলে মঙ্গলে সেই পাহাড়ের চূড়ায় সেখানে সেখানে মানে মাথায় ধরতে চায় না এমন কি সেখানে কোনো হেফাজত গুজরও পাওয়া যায় না কিছু নেশা করে এমন লোকটা খুঁজে পাওয়া যায় তাহলে এই বাকিগুলো আসল থেকে আবার এমন উদ্ভট উদ্ভট কিছু নাম আছে বাংলাদেশে মানে যেগুলো মুখে আন্ত লজ্জা করে না দেখালে পাবলিক বিশ্বাসও করতে চাইবে না এমন এমন নিকৃষ্ট নিকৃষ্ট নাম এরকম নাম আমরা মাঝে মধ্যেই দেখি নতুন নতুন এলাকায় গেলে রাস্তায় দেখি দুদিন আগে আমি একটা নাম দেখেছি নিশা মাজার আমি নিজের দেখা বলছি ফকির শাহ বলতো একটু ভাল লাগতো ফকির তো তো নিশা মাজার এটা আবার কেমন হলো রাজবাড়ি আমার মাদ্রাসায় যদি আপনারা যান যে রোড দিয়েও যদি যান বা রাজবাড়ি না গেলে কুষ্টিয়াও যদি ওই রোড দিয়ে যান দেখবেন যাওয়ার পথে হাতের বামে একটা মাজার পড়বে নাম হলো জামাই পাগলা মাজার শরীফ সুন্দর নাম দেখেছেন না আপনারা ওদিকের লাইনে কেউ থাকলে দেখবেন অথবা কোনো বক্তা যদি এলাকায় আসে জিজ্ঞাসা করেন যে জামাই পাগলা মাজার শরীফ এই নামে কিছু আছে কিনা তা আমি প্রথমে চিন্তা করতাম জামাই পাগলা মানে একটা মহিলা জামাইরা হয়তো খুব মহব্বত তোহব্বত করতো আর কি তা আমি ভাবতাম পাগলা না দিয়া পাগলি নাম দিলে না ঠিক হতো জামাই পাগলি মাজার শরীফ পরে ভাবলাম না জামাই তো আবার শ্বশুরও বলে মানে মূল অর্থ কিন্তু জামাইয়ের ওইটাই যে শ্বশুর তার মেয়েকে যার সাথে বিয়ে দিয়েছে ভাবলাম শ্বশুর মনে হয় জামাইরে এত এসকার মহব্বত করতো আর কি লাইলা মজনু ফেল শিরি ফরহাদও ফেল যে এখন জামাই পাগলা তার নামই হয়ে গিয়েছে মানে হাকিকত যে কি আল্লাহ ভালো জানে কিন্তু বাস্তবতা এই নামগুলো মুখে আনতে লজ্জা লাগে এই লজ্জা লাগে না আর কত কত নিকৃষ্ট নিকৃষ্ট নাম সুহান আল্লাহ বলবেন না নাওজুবিল্লা নিজ দায়িত্বে বইলে নিয়েন তো এই যে দেশের মধ্যে আছে এর অনেকগুলি এমন এখানে কেউ শুয়ে নাই হুদাই ওই লাল সালু গল্পের মতো হুদাই এমনি একটা বানিয়ে নিয়েছে জাস্ট বিনা পুঁজির ব্যবসার জন্য এটাকে ওলির মাজার বলে চালানো হচ্ছে কোন যুক্তিতে দ্বিতীয় কথা এমন কিছু নিকৃষ্ট ব্যক্তি ছিল বাংলাদেশে সময় ভালো না তাই নাম আনছি না হলে একদিন নামও মুখে আনবো ইনশাআল্লাহ যারা প্রকাশে। কখন আল্লাহ নবীর শানে কখন অম্বুল মোমিন্দুদের শানে কখনো ফাতেমা রাজি আল্লাহ শানে এমন নিকৃষ্ট জঘন্য গোস্তাহিমূলক কথা বলতো যে এই কথাগুলো কোনো মুমিন কেন অনেক নাস্তিক পর্যন্ত বলবে না এমনকি ডিজিটাল যুগ এটা এগুলো সবগুলোর ফুটেজ পাবেন মানে এগুলো আমার কথা শুনে বিশ্বাস করা লাগবে না আপনারাই ঘাটাঘাটি করেন জাম্মা জান আয়েশা নিয়ে কটুক্তি করেছে খাদিজা রদি আল্লাহন নিয়ে কটুক্তিকে করেছে ফাতেমা রদি আল্লাহ আনহা নিয়ে কটুক্তিকে করেছে তো যারা তাদেরকে নিয়ে কটুক্তি করে ওদেরকে ইমানদার বলে না বেইমান বলে আর ওরা দাড়ি রাখলেও বেইমান ওরা নামাজ পড়লেও বেঈমান ওরা জুব্বা পড়লেও বেঈমান ওরা পাগড়ি পড়লেও বেঈমান কারণ কাদিয়ানের মাথাও পাগড়ি ছিল কাদিয়ানের মুখেও দাড়ি ছিল কাদিয়ানের গায়েও লম্বা জামা ছিল কাদিয়ানিকেও দেখলে বড় হুজুর না বড় পীর মনে হতো তাতে কি আপনারা কেন গোটা দুনিয়ার সর্বস্তরের মুসলমান একমত এমনকি সুন্নি রাখেন শিয়ারা পর্যন্ত ব্যাপারে একমত যে কাদিয়ানি মুসলমান না কাদিয়ানি কাফের এমন কাফের যে তাদেরকে জেনে বুঝে কাফের মনে করবে না তারাও কাফের কেন কারণ পাঞ্জাবি পায়জামা দিয়ে যদি কারো ইমানদারি নির্বাচিত হয় আবু জাহালকেও ইমানদার বলতে হবে কারণ মক্কার কুরাইশের মুখে দাড়ি ছিল এটা তাদের জাতিগত সিস্টেম ওদের গায়ে জামা এখনো দেখেন না জামা গায়ে দিয়া নাচে জামা গায়ে দিয়া ডান্স করে মদ খায় কেন এটা জাতীয় পোশাক আর কি এটা এজন্য না যে হুজুর মানুষ জামা গায়ে দিয়েছে আপনারা যে কারণে শার্ট প্যান্ট পরেন পরে এই কারণে লম্বা লম্বা জুব্বা পরে এটা তাদের দেশের পোশাক তো জামা দেখে দেখে যদি এভাবে ফতোয়া দেওয়া হয় তাহলে অনেক মুশরিক অনেক মুনাফিকরা মোমিন বলা ফরজ হয়ে যাবে তাহলে এইরকম গুস্তাখেরাসুল যে জায়গাগুলোতে শুয়ে আছে সেটাকে মাজার বললে মাজার শব্দ অপমান হবে আর যদি বলে অলিদের মাজার তাহলে তো না চিনেছে ওলি না চিনেছে মাজার কারণ যে আলুরে পটল বলে আলুকে পটল বলে এর দ্বারা একটা জিনিস প্রমাণিত হয় না দুইটা জিনিস প্রমাণিত হয় কি কি জানেন এক নম্বর ও আলু চেনে না দুই নম্বর ও পটল চেনে না বলবেন দুইটা কেমনে কারণ কোনো একটা যদি চিনত এই ভুলটা সে করতো না আসলে চেনে না তো যে এরকম গোস্তাখের রাসুলটা যেখানে শুয়ে আছে ওটাকে বলে ওলিদের মাজার ও না চেনে ওলি না চেনে মাজার না চেনে ইসলাম না চেনে দিন আসলে কিছুই চেনে না না ঘরকা না ঘাটকা তাহলে কয় রকম মাজারের সংজ্ঞা দিলাম আমি তিন রকম এক হলো আসলে কোনো অলি শুয়ে আছেন অলির কবর দুই কেউ শুয়ে নাই। কিচ্ছু পাওয়া যাবে না ইতিহাস দিয়ে এবং সেই এলাকার আদিবাসীদেরকে দিয়েও কোনো তথ্য প্রমাণ করতে পারবেন না শুনবেন পঞ্চাশ বছর আগে একজন স্বপ্ন দেখে এমনি একটা বানিয়ে নিয়েছে অথবা একটা বদনা ভেতরে রেখে কবরের আকৃতি দিয়ে বদনাশা নাম দিয়েছে অথবা একটা মগ রেখে দিয়ে মগ নাম দিয়েছে অথবা এখানে একটা শিকল রেখে দিয়ে বাবা শিকল বাবা ইত্যাদি একটা নাম লাগিয়ে দিয়েছে আসলে কিছু নাই আর কিছু হলো এমন যেখানে বেআর শুয়ে আছে রাসুল শুয়ে আছে পরিমাণ শুয়ে আছে এগুলোকে অলি বা মাজার বলার কোন অপশনই নেই তাহলে এই শ্রেণী পেলাম কয়টা শ্রেণী কয়টা তিনটা এর মধ্যে বাকি দুই নম্বর আর তিন নম্বরে যা বললাম মানে ভন্ডামের যে দুইটা এগুলোর ব্যাপারে রাষ্ট্রের করণীয় সরকারের করণীয় এগুলোকে ভেঙে গড়িয়ে দাও জনগণের করণীয় বলি নেই কার করণীয় বললাম কার করণীয় বললাম কারণ রাষ্ট্র কখনও ধোকাবাজের সঙ্গী হতে পারে না রাষ্ট্র কখনো অন্যায়কে শেল্টার প্রশ্রয় দিতে পারে না এটা অনৈতিকতা এটা অযৌক্তিক সুতরাং যারাই ক্ষমতায় আসবে আমি মনে করি এটা তাদের নৈতিক দায়িত্ব একে তো জাতিকে সচেতন করা দুই নম্বর এগুলোকে ভেঙে গড়িয়ে দেওয়া কারণ প্রত্যেকটাকে কেন্দ্র করে প্রচুর পরিমাণ অনৈতিক কাজ চলে দেহ ব্যবসা থেকে শুরু করে মাদক মাদকদ্রব্য সেবন থেকে শুরু করে এমন এমন নিকৃষ্ট কাজ চলে যেটা অনেক সময় পতিতলয়কে হার তাহলে এগুলো বন্ধ করা তাদের কাজ নাকি কাজ না আরে কাজ নাকি কাজ না আর রাষ্ট্র যদি এই কাজগুলো করে জনগণের কিচ্ছু আর করা লাগবে না জনগণ তাদের পক্ষে থাকবে কারণ যে ভালো কাজ করে মানুষ তারা মাথায় তুলে রাখবে এটাই যুক্তির কথা ভালো কাজ করলে মানুষ দৌড়ানি দিয়ে ভাগাবে না এবং তাড়াতাড়ি করে পালাতে গিয়ে নিজের বিদেশি আসবাবপত্র ফেলে যেতে হবে না এটাই স্বাভাবিক কথা আর প্রথম শ্রেণীর যেটা আছে মানে আল্লাহর আল্লাহরাই শুয়ে আছেন এরকম জায়গা যেটা আছে সেগুলোর ব্যাপারে করণীয় হলো সংস্কার করা কি করা সংস্কার ভিন্ন জিনিস ভাঙাচোরা ভিন্ন জিনিস পার্থক্য বোঝেন না পার্থক্য বুঝেন কি না আল্লাহ নবী বাইতুল্লাহ সংস্কার করলেন কিভাবে তিনশো ষাটটা মূর্তি ঢুকেছিল নবী সেটাকে পবিত্র করলেন এগুলোকে বিদায় করলেন তাহলে আল্লাহর বলিরা যেখানে শুয়ে আছে সেখানে যেই যেই অনৈতিকতা চলছে তারাই অনৈতিকতাগুলোকে বন্ধ করবে যেমন আমাদের সিলেটটা শাহপুরন মাজার এটা হলো সবচেয়ে প্রকৃষ্ট নমুনা আলহামদুলিল্লাহ বলবেন কিভাবে এখানে দীর্ঘকাল পর্যন্ত অনৈতিক কাজগুলো চলতো এই মাত্র কয়েকদিন আগে এলাকাবাসী এবং আলমলামা সচেতন মানুষরা মিলে তার উদ্যোগ নিয়েছে আমরা এগুলো বন্ধ করব মাজারের কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছে তারাও একমত হয়েছে আর দেখছে যে পাবলিক সেন্টিমেন্ট আপাতত দিকে আছে এর বাইরে গেলে ঝামেলাটা মেলা হতে পারে তো দরকার কি তারা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে আর বলিদের কবরের সামনে গান বাজনা হলে এর চাইতে বড় ব্যা এর চাইতে বড় কি হতে পারে যেই মানুষগুলো বিদেশ থেকে এসে এখানে যান করবাজ কোরবান করেছে ইসলামকে সমুন্নত করার জন্য আর তাদের এই জায়গাগুলোকে যদি এখন অন চর্চা কেন্দ্র বানানো হয় এর চাইতে বিষয়ে আসলে কিছু হতে পারে না তারা উদ্যোগ নিয়েছে ঘোষণা দিয়েছে এবছর থেকে সেখানে এই জাতীয় কোনো অনৈতিক কাজ মাদক সেবন হোক নেশা হোক নারী পুরুষের অবাধ ফ্রিমিক্সিং মেলামেশা হোক কোনোটাই চলবে না বন্ধ হয়ে গিয়েছে এমন কাজ আমি দেখেছি বিবিসিতে পর্যন্ত রিপোর্ট করেছে এদের সাক্ষাৎকার নিয়েছে জঙ্গিবাদ মৌলবাদ উগ্রবাদের কিছু ব্যাপার স্যাপার ঘটেছে না। বললো না এগুলো কিছুই না আমরা স্বতঃস্ফূর্তভাবেই অনৈতিকতা রুখে দিয়েছি আমি মনে করি এটা গোটা দেশের জন্য একটা উত্তম নমুনা কারণ শান্তিপূর্ণভাবেই আমরা প্রত্যেকে যদি অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলি কারণ এগুলো যে অন্যায় এটা বুঝতে পারো জ্ঞান এগুলি হওয়া লাগে না সবাই বোঝে সবাই নিজ নিজ জায়গায় আওয়াজ তুলি আর রাষ্ট্র যন্ত্র আমাদের বিরোধিতা না করে সহযোগিতা না করলে না করুক বিরোধিতা না করে পথে কাটা না বিছায় ইনশাআল্লাহ এই মাজারগুলো পবিত্র হবেই হবে তবে একটা কাজ বাকি থাকবে যেটা যেদিন ইসলাম কায়েম হবে সেদিন হবে তারা পর্যন্ত আমি বলবো না কেউ করেন অথবা আমরা এটা প্রচারও করবো না যে কেউ করেন অথবা কেউ করলে সমর্থনও দেব না সেটা কি আল্লাহ রসুল স্পষ্ট হাদিস আছে কবরের উপরে কোনো ইমারত নির্মাণ করা যাবে না কবর কবরই মাটির কবর তাতে যত বড় ব্যক্তিত্ব হোক কবর থাকবে সাদা মাঠা এবং কেয়ামতের দিন আল্লাহ চমকে দেবেন এটাই হলো ইসলামের কথা দুনিয়ার ফুডানি কোনো ফুডানি না তো কবরের উপরে যেখানে বিশাল বিশাল অট্টালিকা ইমারত নির্মাণ করে রাখা হয়েছে আবার মানুষ সেখানে গিয়ে সেজদা দিচ্ছে মসজিদে সে আল্লাহরে সেজদা দেয় না সেখানে গিয়ে আব্বারে সেজদা দিচ্ছে আর কি কি দোয়া আব্বা বাচ্চা দাও বাচ্চা দাও বিয়া করেছি বারো বছর বাচ্চা হয় না কেমনে বাচ্চা দিবে ডাটা কেবল দিয়ে না ওয়াইফাই দিয়ে হটস্পট দিয়ে না ব্লুটুথ দিয়ে কিভাবে সেন্ড করবে কবরের ভেতর থেকে নাকি কবরের ভেতরে অনেক ডায়াপার পরে বাচ্চা আছে চাইলে কোনো দিয়ে ফুটা করে হাসটাস করে ছুঁড়ে মারবে তো কবর তো বাচ্চা ডেলিভারির জায়গা না আবভা বাচ্চা দাও আরে জিন্দা হলে তাও নয়তো একটা ব্যাপার স্যাপার ছিল মুর্দা মানুষের কাছে এমন কথা লোকে কিভাবে বলে বলা দরকার ছিল কাকে আরে বলা দরকার ছিল কাকে তো এই জিনিসগুলো বন্ধ করতে হবে তবে এগুলো যেদিন ইসলাম কায়েম হবে আমরা আশাবাদী এই ইমারতগুলোকেও নষ্ট করে দিয়ে স্বাভাবিক কবর হিসাবে রাখা হবে আর কবর নষ্ট করার কথা বলা হচ্ছে না তো কবর কবরের মতো থাকবে কবর বিল্ডিংয়ের মতো অট্টালিকার মতো প্রেসিডেন্ট প্যালেসের মতো কেন থাকবে তবে এই কাজটা আপাতত না ইনশা আল্লাহ যেদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে সেদিন ইনশাআল্লাহ এই শুভ কাজটা সম্পন্ন হবে তাহলে মাজারের ব্যাপারে বার্তা ক্লিয়ার কিনা বার্তা ক্লিয়ার কিনা তা আমরা এর চাইতে বেশি বারাবারি চাচ্ছি না যে এটাকে কেন্দ্র করে সেই সংখ্যালঘুদের কেচ্ছারে একসাথে মিলিয়ে তারপর অন্য কেউ এটাকে চান্স যে কাজে লাগাক আমরা এটা চাচ্ছি না তবে আমরা এটা বলবো যে জনগণ যাতে নিজেরাই অন্যায় কিছু না করে ফেলে বা আইন নিজের হাতে তুলে না ফেলে মত জাস্টিস যাতে না হয় এজন্য যারা ক্ষমতায় আছেন আপনারাই উদ্যোগ নেন আপনারাই তদন্ত করেন কোনটা মাজার ওলির আর কোনটা হাওয়া হাওয়া কিছু না দুই ব্যবসা আর কোনটা হলো গুস্তা খেরাসুলের জায়গা এগুলো ক্লিয়ার করেন আপনারা ভাবতে পারে এগুলোতে হাত দিলে বিতর্ক হবে কিনা আমি আল্লাহর কসম করে বলবো এগুলোতে হাত দিলে বিতর্ক হওয়া তো দূরের কথা এগুলোতে হাত দিলে গোটা জাতি তাদেরকে সারা জীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখবেন সাগোতিকৈ গঞ্জিকা সেবনকারী গুটি কয়েক অনৈতিক কার্যক্রম লিপ্ত ব্যক্তিরা সমালোচনা করতে পারে কিন্তু এদের সমালোচনা তাদের কোনোই ক্ষতি করতে পারবে না এই দেশের আপামর জনসাধারণ তাদের সাথে থাকবে আল্লাহ নবীর আদর্শ থেকে শিক্ষাটা পেলাম হক আর বাতিল একসাথে মিলেমিশে চলতে পারে না হক আসলে বাতিল দূর করতে হবে আর বাতিল আসলে হক দূর করতে হবে দূর হট হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মানে বাতিলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলাম ইল্লাল্লাহ হকের সঙ্গে আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়ে দিলাম এটাই আলমার কথা এটাই এই তফসিরের শিক্ষা রব্বুল আলমিন আমাদের সবাইকে এই আয়াতের যথার্থ অর্থ অনুধাবন করার তৌফিক দান করুন আজকের এই তফসির মাহফিলকে কবুল করুন যাদের উদ্যোগে আজকের এই মাহফিল সম্পন্ন হয়েছে সবাইকে যা যায় খায়ের দান করুন সবাই দূরশ্রী পার করুন